জলপাইয়ের আচার দেওয়ার এখন কিন্তু সব থেকে পারফেক্ট টাইম, কারণ এখন বাজারে যে জলপাইগুলো পাবেন ওগুলো কিন্তু দামেও খুবই কম আর খুবই পরিপক্ক হবে। তবে এখন যদি আপনি জলপাইয়ের আচার না দিয়ে থাকেন তাহলে কয়েকদিন পরে কিন্তু আর জলপাই বাজারে পাবেনই না। আর জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি আচারটা তো মিস করাই যাবে না, কারণ আচার জগতে যতগুলো আচার আছে সব থেকে মজার আচার হচ্ছে এই আচারটা। তো শুরুতেই কিন্তু পাঁচফোড়নটা ভেজে রেখে দিচ্ছি। এটা খুবই অল্প আঁচে ভাজতে হবে, প্রথমে মিডিয়াম তারপরে লো হিটে ভেজে নিতে হবে। আর একদম পোড়া পোড়া করা যাবে না, জাস্ট এরকম একটা কালার আসার সাথে সাথে নামিয়ে নিব। পাঁচফোড়নটা ভেজে রেখে দিলাম, এটা ঠান্ডা হয়ে গেলে আমি আধা ভাঙা করে নিব। এখন চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর সেখানে আমি দিয়ে দিলাম তিনশো গ্রাম মতো সরিষার তেল আর এক টেবিল চামচ পাঁচফোড়ন আস্ত তেজপাতা আর দারুচিনি দিয়ে দিলাম, আর এক কাপ মতো রসুনের কোয়া দিয়েছি, যেগুলো অনেক বড় বড় কোয়া সেগুলো মাঝখান থেকে একটু ফালি করে দিয়েছি। এখন তেলের ভিতরে কিছুক্ষণ এক দুই মিনিট মতো আমি নাড়াচাড়া করে দিয়ে দিব জলপাইগুলো। আর এই জলপাইগুলো কিন্তু খুব ভালো করে আমি ওয়াশ করে নিয়েছি গরম পানি দিয়ে। খুব ভালো করে এটা ধুয়ে নিতে হবে, না হলে অনেক ময়লা থাকে জলপাইয়ের গায়ে। আর জলপাইগুলো কিন্তু একটু কেটে কেটে দিতে হবে যাতে মশলাগুলো ভিতরে ঢুকে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ মতো হবে। আর আদা দিয়ে দিলাম এক চা চামচ মতো। এই আচারটা বানাতে কিন্তু তেমন কোনো ঝামেলা নেই বললেই চলে। এটা বানিয়ে কিন্তু সারা বছর সংরক্ষণ করে খেতেও পারবেন। আচারে যে মশলাগুলো দেওয়া হয় অ্যাজ ইউজুয়াল সেই মশলাগুলোই আপনারা ব্যবহার করবেন। আমি পরিমাণ মতো জিরা আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সে ততটুকুই দিবেন। আমি এখানে দুই টেবিল চামচ মতো দিয়েছি। মরিচটা আপনারা চাইলে এভাবে আধা ভাঙা করে দিতে পারেন, আবার চাইলে গুঁড়াটাও দিতে পারবেন। এখন দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা কালার আসে। আর আচারটা খুবই অল্প আঁচে রান্না করতে হবে, মিডিয়াম আছে, খুবই বেশি তাপ দিয়ে কিন্তু রান্না করবেন না, তাহলে কিন্তু আচারের মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে আস্তে আস্তে কষিয়ে তারপরে আচারটা রান্না করবেন, অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবেন এবং আচারের ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যাবে। এক দুই মিনিট হালকা করে নাড়তে নাড়তে দেখবেন চিনিটা মেল্ট হয়ে যাবে। আর আচারটা কিন্তু এই চিনি শিরার ভিতরে কিছু সময় ধরে জাল করতে থাকতে হবে। জলপাইগুলো আগে থেকে রোদে দেওয়া কিংবা সিদ্ধ করে নেওয়ার কোনো ঝামেলা থাকে না। এই রান্না করতে করতে দেখবেন জলপাইটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিবেন, বেশি নাড়াচাড়া করতে হবে না, এটা যেন নিচ থেকে না লেগে যায় এই জন্য নাড়তে হবে, মাঝে মাঝে একটু নেড়ে দিবেন।
জলপাই
তো মিডিয়াম হিটে রান্না করতে করতে দেখবেন আচারটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যদি মনে করেন যে এই আচারটা অনেক দিন ধরে সংরক্ষণ করে খাবেন তাহলে ভিনেগার দিবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়েছি। আমার এখানে ভিনেগার না দিলেও চলতো, কারণ আমার বাড়িতে এই আচারটা খুব বেশি দিন থাকে না। সংরক্ষণ তো দূরে থাক, এটা কদিন পরে দেখা যাবে আমাদের বাসায় থাকবেই না, এত দ্রুত খাওয়া হয়ে যায়। তবে আপনারা যারা অনেক দিন ধরে সংরক্ষণ করতে চান তারা কিন্তু ভিনেগারটা অ্যাড করবেন। জলপাইগুলো রান্না করতে করতে কিছু একেবারে গলে গেছে, আবার কিছু আস্তে আস্তে আছে। যারা চান আচারটা একটু মিষ্টি করে খাবেন তারা একটু ঘেটে দিতে পারেন। আর যারা একটু টক মিষ্টি খেতে পছন্দ করেন তারা এভাবে আস্তে আস্তে রেখে দিবেন, আর অল্প কিছু গলে যাবে। এতে করে আচারটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। নামানোর দুই মিনিট আগে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। পাঁচফোড়নটা আমি প্রথমে ভেজে রেখে দিয়েছিলাম, এটা আধা ভাঙা করে দিয়েছি। পাঁচফোড়নটা একেবারে গুঁড়া করবেন না, একটু আধা ভাঙা করে দিবেন, তাহলে দেখবেন এই মশলাটা যখন দাঁতের উপরে পড়বে খেতে খুবই ভালো লাগে। জলপাইয়ের এই লাস্ট মোমেন্টে আচার দিতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।